বিএনপিকে, জামায়াতে ইসলামীকে তার প্রাপ্য প্রতিনিধিত্ব বুঝিয়ে দিতে হবে, তার প্রাপ্য প্রতিনিধি তাকে প্রাপ্য প্রতিনিধিত্ব বুঝিয়ে দিতে হবে এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদেরকেও। কাজেই বিএনপি এখন দেখছে তিনশো আসন ভাগাভাগি বড্ড কম হয়ে যাচ্ছে, আর একটা করে ধাক্কা আসছে, আর তাকে শেষ পর্যন্ত আসন সংখ্যা দিয়ে রফা করতে হচ্ছে। জামায়াতে ইসলামী এসবের মধ্য থেকে, এসব আপোষের মধ্য দিয়ে তাদের দাবিগুলো আদায় না হলেও কটি আসন আদায় করে নিতে পারে, সেটাই এখন মূল রাজনীতিতে পরিণত হয়েছে। জামায়াতে ইসলামীর সঙ্গে বিএনপির আনুপাতিক প্রতিনিধিত্বের দাবি ছাড়ার বিনিময়ে কটা আসনে রফা হয়েছে সেটার সংখ্যা বলা যেমন মুশকিল, তেমনি এখন যে বিএনপিকে আসন দিয়েই রফা করতে হবে শেষ পর্যন্ত গণভোটটিকে সংসদ নির্বাচনের দিনে নিয়ে যাওয়ার বিষয়টি, সেটা আবার নিশ্চিত করেই বলা যায়।